ইংল্যান্ডের সাসেক্সে 10 দিনের কন্ডিশনিং ক্যাম্প শেষ করে ত্রিদেশীয় সিরিজকে মাথায় রেখে রোববার আয়ারল্যান্ডে পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেট দল। ওয়ানডে ক্রিকেটের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা বাদে বাকি 17 জন ক্রিকেটার পৌঁছেছে আয়ারল্যান্ডে। যাত্রাপথে প্রযুক্তিগত সমস্যার কারণে যাত্রায় একটু বিলম্ব হয় বাংলাদেশ দলের, যার ফলশ্রুতিতে নির্ধারিত সময়ের বেশ খানিকটা পরে পৌঁছাতে হয় আয়ারল্যান্ডে। আজ বাংলাদেশ সময় বিকাল 4টা 20 মিনিটের সময় আয়ারল্যান্ডের বেলফাস্ট আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে টাইগারদের বহনকারী বিমানটি। গত বেশ কয়েকদিন আগে স্ত্রীর অসুস্থতার কারণে দেশে ফিরেছিল বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা, যার কারণে সাসেক্সে কন্ডিশনিং ক্যাম্পে থাকতে পারেনি মাশরাফি। খেলা হয়নি দুটি প্রস্তুতি ম্যাচও। আজ সন্ধ্যায় অবশ্যই সরাসরি আয়ারল্যান্ডে যোগ দিবেন নড়াইল এক্সপ্রেস। একাই আয়ারল্যান্ডে যাওয়ার পর সেখানে জাতীয় দলের সঙ্গে যোগ দিবেন বলে জানা গেছে বিসিবি সূত্রে। স্বাগতিক আয়ারল্যান্ড, নিউজিল্যান্ড ও বাংলাদেশের অংশগ্রহণে চলতি মাসের 12 তারিখে শুরু হতে যাচ্ছে ত্রিদেশীয় সিরিজ। এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে স্বাগতিক আয়ারল্যান্ডের বিপক্ষে লড়বে বাংলাদেশ জাতীয় দল। ত্রিদেশীয় সিরিজের মূল পর্ব শুরুর আগে নিজেদের শেষ মুহূর্তের ঝালিয়ে নিতে আরও একটি প্রস্তুতি ম্যাচ খেলবে মাশরাফিরা।